হে প্রভু, হে হরে রাম কৃষ্ণ জগন্নাথ, হে প্রেমানন্দে গলা অবধি পানি आ गया, लुंगी भी खुल गया मेरा, लिंगटी यही है। ये क्या हुआ, কোত্থেকে এলো এরা? এদের কোনো আত্মীয় স্বজন নাই। হে প্রভু, শিক্ষামন্ত্রী দীপু মনি রিমান্ডে চলে গিয়েছে, কবে ফিরে আসে বলতে পারি না। আজকে ছয় দিন ধরে আমি খুব টেনশনে আছি। বেড়া মানুষে যদি জেলো ধরালে পুলিশে নেয় তাহলে হুগে দিয়া ডিম থেরাপি দেয়, কিন্তু এই শিক্ষামন্ত্রী দীপু আপারে কোন দিক দিয়া ডিম থেরাপি দিব এটা আর মাথায় ধরে না, আর চিন্তায় আসতেছে না। বাবুরে, এই যুগের ছেলে মেয়েদের জন্য তিনি কত চুরি সিটারি বাটপারি করছে, শুধু ছেলে মেয়ের একখানা মানুষ থেকে অমানুষ বানানোর জন্য। আর এই মানুষটারে আপনারা এত তাড়াতাড়ি ভুলে গেলেন, এত তাড়াতাড়ি এই মানুষের অবদান ভুলে গেলেন। একটা বার আপনাকে মাথায় ধরলো না, একটা বার আপনাকে চিন্তা করলেন না যে আসলে এই বয়স্ক মহিলাটারে কেমনে আমরা ভুলে যাই। বিগত পনেরোটা বছর বাংলাদেশের ফুলাফাইনের বাপ মারে ফুটকি মারতে মারতে সাদুড়াই লাইছে, এখন সেই আফা জেল হাজতে চলে গেছে। বাবুরে, এই মহিলার দিনকাল কেমনে কাটবো এই চিন্তায় আমি যে দুই দিন খানা দানা ছাইরা দিছি, আমার কোনো কিছু ভালো লাগে না। আপনাকে ভিতরে মানবতা জিনিসটা নাই, আপনাকে ভিতরে মানুষত্ব বোধ নাই। যে মানুষটা তার স্বামী সংসার বউ জি ফুলাফান চাইরা দুর্নীতি কইরা এই যুগের স্টুডেন্টের চাপ দিয়া তাদের বাপ মার থেকে টাকা পয়সা আইনা চুরিদারি কইরা তে তার অ্যাকাউন্ট ফুরাইছে, খালি একখানা আপনাকে ফুলাফান্ডের মানুষ থেকে অমানুষ বানানো লাগিয়া। আর এই আর সেই অজাতের বাচ্চারা আপনারা কেমনে ভুলা গেলেন? একটা বার আপনাকে মনে পড়ে না এই মানুষটার কথা, এই বয়স্ক মানুষটার কথা একটা বার মনে পড়ে না? হ্যাঁ, এটা বাংলাদেশ না, আমার মনে হচ্ছে বাংলাদেশে সব মীরজাফর বাস করে, যার কারণে এই সুন্দরী একটা মহিলাকে আপনারা এত তাড়াতাড়ি ভুলে গেছেন। এটা ঠিক না, এটা কোনোভাবেই কাম্য না। ঠিক আছে, বিগত পনেরোটা বছর আপনাকে জীবনটা রাংরা আংরা করে ফেলছে, তাই বলে কি আপনারা এই মহিলাটা এত তাড়াতাড়ি ভুলে যেতে পারেননি? এটা কোনোভাবেই এটা কি মানা যায় না, এটা মানতে পারতেছি না, এটা করাটা কোনোভাবেই ঠিক হয়নি, এটা কোনোভাবে আমি মানতে পারতেছি না। বুকটা আমার ছিঁড়ে যাইতেছে, কলজাটা টুপ টপ টুপ টপ করে ছিঁড়ে যাইতেছে আমার কলজাটা। এই মহিলাটারে কেমনে ভুলে গেলেন? এই মহিলাটার কথা যখন আমি চিন্তা করি বাবুরে, আমার মাথা তার কোনো চিন্তা ভাবনা কাজ করে না। এই মহিলাটারে নিয়ে যত সব চিন্তা আমার মাথা থাকে।
আমি সবসময় চিন্তা করি, সবসময় তিনি আমার স্বপ্নে আসে, আইসা বলে আমি তো দেশের ছেলে মেয়েদেরকে মানুষ বানানোর জন্য, দেশের ছেলে মেয়েদেরকে অমানুষ থেকে মানুষ বানানোর জন্য আমি এই কাজ করছি। তখন আমি আমি হেতিরে কই, আফা আপনি তো অমানুষ থেকে মানুষ বানানোর জন্য কাজ করে নাই, আপনি আপনি কাজ করেছেন, আপনি কাজ করেছেন মানুষ থেকে অমানুষ বানানোর জন্য। একটা মহিলা কতটা দয়ালদার, কতটা হৃদয়বান ব্যক্তি হইলে তিনি তার স্বামী সংসার সব ছাইরা দিয়া বিগত পনেরোটা বছর বাংলাদেশের পোলাপানের সেবা যত্ন কইরা যায়, আকাম কুকাম শিয়াইয়া যায়। আর এই মহিলাটা আজ পুলিশ হেফাজতে। তো আমার একখানা আমি একখানা দৃষ্টি আকর্ষণ করতেছি পুলিশ প্রশাসন, এই মহিলাটার যদি ডিম থেরাপি দেওয়া হয় বাবুরে একখানা যত্ন সহকারে দিয়ে, যত্ন নিয়ে দিয়েন, খুব যত্ন সহকারে এই মহিলাটারে আপনারা ডিম থেরাপিটা দিয়ে, কারণ এই মহিলাটার কথা চিন্তা করলে আমার কোনো কিছু ভালো লাগে না। যাই হোক, এতক্ষণ কথা কইছি, যদি আপনাকে ভালো লাগিয়া থাকে দয়া করে আপনারা একটা লাইক করে যায়, আপনাকে মতামত কমেন্ট বক্সে জানাই যান। দীপু আফারে নিয়ে একটা লাইন কইয়া যায় আপনাকে মনটা কি চায়, ঠিক আছে নি? শিক্ষামন্ত্রী দীপু আফারে নিয়ে একটা লাইন কইয়া যায় আপনাকে মনটা কি চায়, আর একটা শেয়ার করে দিন। আল্লাহর রাস্তে ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।